হিসাবে আজকে মাঠে এসেছেন, প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকতার সঙ্গে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আসুন আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব আজকের এই ফুটবলের মহাযুদ্ধ সজীব সংঘের আয়োজনে একদিবসীয় দলীয় জমজমাট ফুটবল টুর্নামেন্ট।
শ্যামলা কোন যাইছে শালা।
আমরা বরণ করে নেব তেহট্ট টু পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয়া মমতাজ বিশ্বাস মহাশয়াকে। রিমা বরণ করে নিচ্ছে আমাদের রিমা।
আরে মার আর করো।
একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা সম্মানীয়া মমতাজ বিশ্বাস মহাশয়াকে। পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে তেহট্ট টু পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয়া মমতাজ বিশ্বাস মহাশয়াকে। এবারে আমরা বরণ করে নেব, আমাদের মাঝে উপস্থিত আছেন পলাশীপাড়া প্রীতিময়ী গ্রামীণ হসপিটালের বিএমওএইচ স্যার সম্মানীয় রবিউল হক মহাশয়। আমরা স্যারকে বরণ করে নেব পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেবে ক্লাব সদস্য অর্ঘ্য। আমরা বিএমএইচ স্যারকে বরণ করে নেব, বরণ করে নিচ্ছে অর্ঘ্য। একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা স্যারকে। আমরা সত্যিই ধন্য হয়েছি, মুগ্ধ হয়েছি আমরা স্যারকে পেয়ে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় একজন মানুষ মাননীয় বঙ্কিমচন্দ্র মহাশয়, আমাদের বঙ্কিম দা, সবার বঙ্কিম দা। আমরা পেয়ে সত্যিই ধন্য হয়েছি বঙ্কিম দাকে। বঙ্কিম দাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিবহন করে নিচ্ছে বিশ্বজিৎ দা। এসো। একটু করতালির সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা বঙ্কিম দাকে, বিশিষ্ট সমাজসেবী এবং খেলা প্রেমিক একজন মানুষ, আমাদের সবার প্রিয় বঙ্কিম দা।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় আনিসুর রহমান মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে ওনাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে ক্লাব সদস্য বিশ্বজিৎ দা।
ব্যাক পাশে গোলটা খাবে, ব্যাক পাশে গোলটা খাবে, একটা মিস হলেই সেটা গোল হয়ে যাবে।
একটু করতালের সঙ্গে সংবর্ধনা জানাবো আমরা বরণ পেয়ে। আমরা এবারে বরণ করে নেব আরেকজন প্রিয় মানুষকে। প্রত্যেকটা মানুষ প্রিয়, কিন্তু আমাদের বড় আদরের আমাদের দাদা শ্রীকান্ত দাকে আমরা বরণ করে নেব। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সম্মানীয় শ্রীকান্ত মণ্ডল মহাশয়কে। আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব শ্রীকান্ত দাকে, যাকে আমরা সব সময় পাশে পাই, পাশে পেয়েছি। বরণ করে নিচ্ছি ক্লাব সদস্য দীপদা। এটা করতালের সঙ্গে সম্বর্ধনা জানাবো আমরা শ্রীকান্ত দাকে। আমরা ইতিমধ্যে বরণ করে নিলাম শ্রীকান্ত দাকে। একটু খেলায় ফিরছি, তারপরে আবার আমরা বরণ পর্বে আসবো।
গোল ছাড়া খেলা পারবে না, খেলা হবে না, অল্প জনের খেলা না।
বল পায়ে বার্নিয়ার ত্রিনেত্রী, ব্যাক টু গোলকিপার, বল পায়ে গোলকিপার হেমন্ত, বল পায়ে রাজা, বল বাড়িয়েছে কৃষণের উদ্দেশ্যে, পাস সেখান থেকে তাতা তাই সুন্দরভাবে খেলছে বার্নিয়ার।
বসে বসে দেখতে হবে।
মার, আরে আবার মারের মাঝে নাকি মারবি নাকি? এক জায়গায় মেরে হয়ে গেল। খেলা হয়ে হয়েছে। সারাদিন তোমার আর তুমি ছাড়বা, তুমি এটা ছাড়বে এটা।
হুম, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আমার কি কাজ?
সুন্দর জায়গায় একটা বল ছিল আক্রমণ হওয়ার। দেখা যাক বল পায় সুভাষ, গোলকিপার সুভাষের পায়ে বল। টেন এফ সি পান্ডিয়া খুব সুন্দরভাবে একের পর এক আক্রমণ করে চলেছেন।